আসসালামু আলাইকুম সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আমরা আজকে তোমাদের প্রথম অধ্যায় অনুশীলনী 1.6-এর 12 এবং 13 নম্বর প্রশ্নের সমাধান করব। প্রথমেই 12 নম্বর, এখানে দেখো দুটি প্রশ্ন আছে। প্রথমে আমরা ক নম্বর দিয়ে শুরু করি। তাহলে 12 নম্বর ক, এখানে যোগফল নির্ণয় করো। তাহলে এখানে আছে 0.325 যোগ 2.368 যোগ 1.2 যোগ 0.29। তাহলে আমরা এই তিনটি সংখ্যা, এখানে চারটি সংখ্যা আছে, আমরা চারটি সংখ্যা যোগ করব। তাহলে দেখো প্রথমেই আছে 0.325, এরপর আছে 2.368, 368, এরপরে 1.2, তাহলে 1.2, এরপরে 0.29, 0.29। তাহলে আমরা এখানে দেখো দশমিক বিন্দু কিন্তু সমান করব, আর আমরা সাধারণ যোগ কিন্তু আমরা ডান পাশ থেকে সমান করে আসি। এখন এখানে দশমিক বিন্দু সমান করার পরে আমরা যেখানে সংখ্যা বাদ থাকবে আমরা পূর্ণ করে দেবো, 0 0 আর এখানে একটা 0। এখন আমরা সাধারণ নিয়মেই কিন্তু যোগ করব। তাহলে দেখো এখানে 5 এবং 8 যোগ করলে 13, 13, 13 হলে 3 নম্বরে হাতে 1 থাকবে, তাহলে 1 এবং 9 10, 10 এবং 6 যোগ করলে 16, 16 এবং 2 18, তাহলে 18 8, আবারও হাতে 1 থাকবে, তাহলে 1 এবং 2 3, 3 এবং 2 5, 5 এবং 3 যোগ করলে 8, 8 3 11, তাহলে 11 1 থাকবে, হাতে 1 থাকবে, তাহলে 1 এবং 1 2, 2 এবং 2 4, তাহলে এটা আসলে সমান 4.183, তাহলে এটা অ্যান্সার। এখন দেখো খ নাম্বার, তো দেখো খ নম্বর দেওয়া আছে 13.001 যোগ 23.01 যোগ 0.005 যোগ 80.6। তাহলে আমরা এটা যোগ করব। প্রথমে 13.001, এরপরে 23, তাহলে 23.01, এরপরে 0.005, তাহলে 0 আমরা এই দশমিকের আগে কিন্তু এখানে আমরা ডান পাশ থেকে পূরণ করব, তাহলে 0.005, 005, এরপরে 80.6, তাহলে এখানে 80 হচ্ছে, এখানে 80.6, তাহলে এখানে আমরা 0 দেবো, এখানে দুইটা 0, তাহলে আমরা যদি যোগ করি দেখো 1 এবং 5 যোগ করলে হবে 6, এখানে 1 এবং সব 0, তাহলে এখানে 1 হবে, এখানে 6 এবং সব 0 যোগ করলে হবে 6 দশমিক 3 এবং 3 যোগ করলে 6, 8 এবং 2 10, আর 1-এ 11, তাহলে 11 1 হাতে থাকবে 1, তাহলে 116.616, তাহলে সমান 116.616। এটা হচ্ছে খ নম্বরের উত্তর। তো আমরা এখন 13 নম্বর অঙ্ক করব। তাহলে দেখো 13 নম্বর এখানে ক দেওয়া আছে 95.02 বিয়োগ 2.895। তাহলে আমরা একটা নিচে লিখে যদি বিয়োগ করি তাহলে এখানে আমরা লিখব যে 95.02 আর এখানে বিয়োগ করব 2.895, তাহলে এখানে দশমিক থাকবে, এর আগে 2, তাহলে এখানে 8 9 5, তাহলে এখানে তিনটি সংখ্যার জন্য এখানে একটি শূন্য আমাদের দিতে হবে। তাহলে আমরা এখানে বিয়োগ করব সাধারণ নিয়মেই। দেখো 5 আছে কত হলে 10, 5-এ হাতে 1 থাকবে, তাহলে 1 এখানে 9-এর সাথে যোগ হবে তাহলে 10 হবে, তাহলে 10 আছে কত হলে 12, তাহলে 2 হলে 12, আবারও হাতে 1 থাকে, তাহলে 9 কত হলে 10, 1, তাহলে আবারও 1 থাকে হাতে, তাহলে ওই 1 এই 2-এর সাথে যোগ হলে 3 হবে, তাহলে 3 আছে কত হলে 5 হবে, 3 এবং 2 5, হাতে 1 আর থাকে না কিছু, তাহলে এখানে 9 নেমে আসবে, তাহলে এখানে হচ্ছে 92.125, তাহলে সমান 92.125, এটা হবে 13-র ক নম্বরের অ্যান্সার। এখন খ নম্বর, তো দেখো 13-র খ নম্বর এখানে দেওয়া আছে 3.15 বিয়োগ 1.6758, তাহলে 3.15 আর এখানে 1.6758, তাহলে এখানে দেখো দশমিকের পরে চারটি সংখ্যা, এখানে দুইটি, তাহলে আমরা দুইটি শূন্য দেব। তাহলে এবার আমরা বিয়োগ করব, তাহলে 8 আছে কত হলে 10, 2 হাতে 1 থাকবে, তাহলে 1 এবং 5 যোগ করলে 6, তাহলে 6 আছে কত হলে 10, তাহলে 4 হলে 10 হয়, হাতে আবারও 1 থাকে, তাহলে 8, তাহলে 8 আছে কত হলে 15, 8 আছে 7 15, আবারও হাতে 1 থাকে, তাহলে এখানে 1 যোগ হলে 7 হবে, 7 আছে কত হলে 11, তাহলে 7 এবং 4 যোগ করলে 11, আবারও হাতে 1 থাকে, তাহলে 1 এবং 1 2 যোগ করলে 2, 2 আছে কত হলে 3, তাহলে এখানে 1 হলে 3, তাহলে এখানে আসলে 1.4742, তাহলে সমান 1.4742, এটা হচ্ছে 13-র খ নম্বর অ্যান্সার। এখন গ নম্বর, তো দেখো গ নম্বর এখানে হচ্ছে 899 বিয়োগ 23.987, তাহলে আমরা এখানে নিচে লিখবো 899 আর এর নিচে 23, তাহলে দশমিক কিন্তু শেষে আছে, তাহলে আমরা এখান থেকে 9 নিচে 3 এবং 2, এই 9 নিচে 2 লিখবো, তাহলে 23.987, তাহলে এখানে দশমিক নাই, তো আমরা দশমিক দিয়ে নেব। আর এখানে যেহেতু এই দশমিকের পরে তিনটা সংখ্যা আছে, আমরা এখানে তিনটা শূন্য দেব, তাহলে এখন আমরা বিয়োগ করব। দেখো 7 আছে কত হলে 10 হবে, তাহলে 7 আছে 3 হলে 10, হাতে 1 থাকে, তাহলে 1 এবং 8 যোগ করলে 9, 9 আছে কত হলে 10, তাহলে একে হাতে আবারও 1 থাকে, তাহলে 1 এবং 9 যোগ করলে এখানে 10 হবে, তাহলে 10 এবং 10 এখানে মিলে যাবে, তাহলে এখানে 0 হবে, 0। এবার দেখো এখানে কিন্তু মিলে গেল, অর্থাৎ এখানে 10 কিন্তু আমরা ধরেছি যে 10 আছে কত হলে 10, তাহলে 0-তে, তাহলে আবার কিন্তু হাতে 1 থাকে, তাহলে সেই 1 এখানে 3-এর সাথে যোগ হবে, তাহলে 4 হবে, 4 আছে কত হলে 9, তাহলে 5-এ 9, এবার কিন্তু হাতে থাকে না, তাহলে 2 আছে কত হলে 9, 2 আছে 7-এ 9, এবারও হাতে থাকে না, তাহলে এখানে 8 নামবে, তাহলে 875.013 সমান 875.013, এটা হচ্ছে গ নম্বরের অ্যান্সার।